শোনা, আমাকে মিথ্যা বলতে শোনা, আমি সত্যিটা জানার পরেও প্রশ্ন করি। শোনা, আমাকে মিথ্যা বলতে শোনা, আমি সত্যিটা জানার পরেও প্রশ্ন করি।
লবণের মতো চরিত্র বানাও, কারণ না পারবে কেউ তোমাকে ছেড়ে থাকতে, আর না পারবে কেউ তোমাকে বেশি ব্যবহার করতে। লবণের মতো চরিত্র বানাও, কারণ
কিছু কিছু মানুষের ভাব দেখলে আমার গালাগালিও আমাকে জিজ্ঞেস করে। কিছু কিছু মানুষ।
সুখে থেকো, ভালো থেকো, মনে রাখো না আমারে, আমি অনেক আগেই ভুলে গেছি তোমারে। সুখে থেকো, ভালো থেকো, মনে রাখো না আমারে, আমি অনেক আগেই ভুলে গেছি তোমারে।
বেস্ট ফ্রেন্ড তো তারাই হয় যাদের সাথে পাঁচ মাস কোনো রকম যোগাযোগ না থাকলেও যখন দেখা হয় তখন সেই পুরনো কথার টপিক থেকেই কথা শুরু হয়। বেস্ট ফ্রেন্ড তো তারাই হয় যাদের সাথে।
ভাগ্যিস শ্বশুরবাড়ি নামক বিদ্যালয়টা ছিল, তা না হলে আমরা মেয়েরা তো জানতেই পারতাম না যে আমাদের এত দোষ আছে। আর শ্বশুরবাড়ি হচ্ছে স্কুলের মতন, যেখানে শিক্ষকের কোনো অভাব নেই আর শিক্ষারও কোনো শেষ নেই। ভাগ্যিস শ্বশুরবাড়ি নামক বিদ্যালয়টা ছিল, তা।
ক্লান্ত হয়ে গেছি মানুষের অভিনয় দেখতে দেখতে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বেশি গুরুত্ব দিলে মানুষ সস্তা ভাবে।
মশারি টাঙানোর পর শুতে যেয়ে দেখি মশা আমার আগে যেই শুয়ে আছে। মশারি টাঙানোর পর শুতে যেয়ে দেখি মশা আমার আগে যেই শুয়ে আছে। শীত একা আসে নাই বুঝলে, শীত এসেছে কারো পরীক্ষা নিয়ে, কারো বিয়া নিয়ে, আর আমার জ্বর সর্দি কাশি নিয়ে।
হ্যাঁ, আমার মনে আছে তুই আমাকে বলেছিলি যে তুই সময়ের সাথে সাথে বদলে যাবি, বাট গিরগিটি হয়ে যাবি এটা তো বলিসনি।
ধ্বংস তো তোকে হতেই হবে, হয়তো আমার অভিশাপে, নয়তো দীর্ঘশ্বাসে। ধ্বংস।
তুমি ইগনোর করবা আর আমি তোমার পিছনে ঘুরমু, এতটা সস্তা না।
তুমি ইগনোর করবা।
আমাকে টাকার গরম দেখিও না, আমি বাড়ির বড় মেয়ে, শ্বশুরের একটা মাত্র বৌমা আমি, আমার স্বামীর একমাত্র বউ আমি। সবার টাকা আমি বসে বসে গুনি, তারপর ফেরত দিয়ে দিই।
জানো তো, মাকে আজকে তোমার কথা বলেছি, আর মা না এই বিয়েতে রাজি হয়ে গেছে।
না না, আমি এই বিয়েটা করতে পারবো না।
কিন্তু কেন?
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার মাকে বিয়ে করতে পারবো না।